আসসালামু আলাইকুম আপুরা, নতুন একটা কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু পারফেক্ট সাইজের একটা ব্যাগ নিয়ে আসছি। যারা এই টাইপের ব্যাগগুলো চাচ্ছেন, এটা হচ্ছে প্যাটার্ন লেদারের মধ্যে আছে। আমি কালারগুলো দেখাচ্ছি। এটা কিন্তু রিস্টক করা হয়েছে। এটার মধ্যে ছোট সাইজটা আমরা সেল করতাম, এটার পরে হচ্ছে এই সাইজটা, এটা থেকে আরেকটা বড় সাইজ আছে। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা পারফেক্ট সাইজ, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তারপরে পাচ্ছেন আপনি স্কাই ব্লু কালারটা। স্কাই ব্লু কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা স্কাই ব্লু কালার। তারপরে আপনি পাচ্ছেন পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা দেখেন, খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার পাচ্ছেন। লাস্ট একটা কালার, সেটা হচ্ছে আপনার রেড কালার। রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, টকটকে লাল কালার এটা। আর এই ব্যাগটা না নিলে আপনি মিস করবেন। এটা আমি হাইট লেন্থ আমি আপনাদেরকে স্কেলে মেপে দেখে দিচ্ছি। দেখেন, এটার হাইট হবে এখান থেকে সাত ইঞ্চির কাছাকাছি বা সাড়ে সাত ইঞ্চি। আর যদি লেন্থ আমি মেপে দেখাই তাহলে আপনার হচ্ছে সাড়ে সাত, মানে উপরে এবং নিচে একই সাইজেরই হবে, সাইজটা পারফেক্ট। আর নিচে যে পোর্শনটা আছে সেই সাইজটা কিন্তু এখান থেকে আপনার চার ইঞ্চি নিচের দিকে, উপরে হবে তিন ইঞ্চি কাছাকাছি। আর এই ব্যাগটার সাথে আপনার হচ্ছে সুন্দর একটা ডাস্ট ব্যাগ পাবেন। এটা হচ্ছে অরিজিনাল ডাস্ট ব্যাগ, এই যে অরিজিনাল ডাস্ট ব্যাগ পাচ্ছেন। প্রতিটা ব্যাগের সাথে এরকম ডাস্ট ব্যাগ পাবেন। আর এই ব্যাগটা খোলার অপশনটা দেখেন, এখান থেকে হচ্ছে আপনার প্যাটার্ন লেদার, এটা এটা ম্যাগনেট চেম্বার দেওয়া আছে। খোলার পরে হচ্ছে ভিতরে বিগ স্পেসে চেম্বার পাবেন। প্রতিটা ব্যাগের সাথে আপনি কালার ম্যাচিং করে একটা রিবন পেয়ে যাবেন। ভিতরে স্পেসটা দেখেন, প্রত্যেকটা ব্যাগের সাথে হচ্ছে লং বেল পাবেন। অসম্ভব সুন্দর ভিতরে কোয়ালিটিটা, hundred percent premium original import collection. আর লেদার কোয়ালিটিটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এটা চামড়া নষ্ট হবে না, লেদার নষ্ট হবে না, প্যাটার্ন লেদার, এটা ওয়াটারপ্রুফ। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন।